রোহিত ভাই, তুমি আমার সঙ্গে বেইমানি করলে কেন?
আরে রিঙ্কু, কোথায় কবে তোর সঙ্গে বেইমানি করেছি? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ভুলভাল বকছিস।
পাগল আমি হইনি, পাগল তুমি হয়ে গেছো। সেই জন্য তো টি20 বিশ্বকাপ থেকে আমার সঙ্গে না ইনসাফি করে আসছো।
না ইনসাফি করে আসছি মানে? তুই একটু খুলে বলবি? সত্যি বলছি আমার কিছু মাথায় ঢুকছে না।
কি বলবো, যা করার তো করে দিয়েছো। test series এ নাম লিস্ট ঘোষণা করে দিলে, আর অথচ আমার নামটাই রাখলে না।
ও আচ্ছা, এই ব্যাপার নাকি, এতক্ষণে বুঝলাম।
अच्छा।
আরে পাগলা, test series এর লিস্ট ঘোষণা করেছি, টি20 না যে তোকে রাখবো।
কেন, আমি কি টেস্ট খেলতে পারবো না নাকি? আমি অনেক ভালো টেস্ট খেলতে পারবো, তোমার থেকেও ভালো টেস্ট খেলতে পারবো। যাই হোক, না উনি তোকে কি আর করবো আর কি, বসে বসে আঙুল চুষতে হবে।
তাই কর না, এখানে এসে অভিযোগ জানানো কি দরকার ছিল?
দরকার আছে, অবশ্যই দরকার আছে। আমি চান্স পাইনি তো কি হয়েছে, বাট আমি তাকে খেলিয়ে 5-5টা ছক্কা মেরেছি, সে কি করে সুযোগ পেয়ে গেল?
अच्छा।
মানে তুই কার কথা বলছিস?
কার কথা আবার, ইয়াস দলের কথা বলছি। সে কি করে টেস্টের সুযোগ পেয়ে গেল?
আসলে দেখ, আমাদের কাছে অলরেডি অনেক ব্যাটিং রয়েছে, যেমন আমি, বিরাট, জাসওয়াল, পান্ত, গিল, রাহুল, তারা রয়েছে, সেই জন্য তোকে নিতে পারিনি।
अच्छा। ठीक है।
আর তাছাড়া আমার বোলার প্রয়োজন ছিল, সেই জন্য ইয়াস দয়ালকে নিয়ে নিচ্ছি টিমে।
কেন ইয়াস দলকে কেন টিমে নেবে? অন্য কাউকে টিমে নিতে পারতে। আমার ভাই হর্ষিত রানাকে টিমে নিতে পারতে। ওকে আমি 5টা ছক্কা মেরেছি, তাও তুমি ওকে টিমে নিয়ে নিলে।
দেখ রিঙ্কু, বোঝার চেষ্টা কর, ছেলেটা অনেক কষ্ট করে অনেক মেহনত করে ভালো বোলিং করছে, সেই জন্য তো ওকে টিমে নিয়েছি।
अच्छा।
না না, এটা আমার একদমই মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ও শালা আরসিবিতে খেলে, তাই তো ইন্ডিয়া টিমে ফটাফট চান্স পেয়ে গেল।
अच्छा।
দাঁড়াও, আমিও আরসিবিতে চলে যাবো, দিলে বেশি বেশি আমিও চান্স পেয়ে যাবো।
আচ্ছা রিঙ্কু, তোকে কি ইন্ডিয়াতে চান্স দেইনি? অ্যাটলিস্ট তোকে তো টি20 বিশ্বকাপেও চান্স দিয়েছিলাম আমি।
হ্যাঁ, সে তো রিজার্ভে রেখেছিলে, একটাও ম্যাচ খেলাওনি। বেঞ্চে বসে বসে ফোন গরম করে বাড়ি চলে এসেছি।
দেখ রিঙ্কু, তোর এখন কচি বয়স, টেনশন করার একদম দরকার নেই। তুই ইন্ডিয়ার হয়ে টেস্ট, টি20, ওয়ান ডে সবই সুযোগ পাবি, শুধু একটু ধৈর্য ধর আর ভালো পারফরমেন্স করে যা, ওকে?
अच्छा।
ওটা তো সলভ করে দিলে, বাট আমারটা কিভাবে সলভ করবে?
তোর আবার কিসের প্রবলেম? তোকে তো অলরেডি লিস্টে রেখেছি,
লিস্টে তো রেখেছো, বাট প্লেইং ইলেভেনে তো রাখবে না। না,
সে যখন খেলা হবে তখন ভাববো না হয়।
সে তুমি ভাবো, তাতে আমার কোনো সমস্যা নেই, বাট আমি এত ভালো খেলার পর সবসময় কেন বঞ্চিত হয়ে থাকবো?
আরে তোরা সবাই আমাকে পাগল করবি নাকি বলতো? আমি কাকে ছেড়ে কাকে সুযোগ দেবো?
अच्छा।
বিরাট, তাকে তো বাদ দেওয়াই যাবে না। জসওয়ালকে দিয়ে তো আমি ওপেনিং করাবো, গিল, রাহুল তাদেরকে তো মিডিল অর্ডারে দেবো বলে ভাবছি।
अच्छा।
একমাত্র আমার জায়গায় খালি আছে, বরং তুই ওটাতে খেলে নে তো, খেলে নে।
শালা জীবনেও তো কোনোদিন টিমে খেলার সুযোগ দাওনি, যদিও একবার ভুল করে টিমের লিস্টে নাম রেখেছো, সেটা আবার পন মেরে খেয়ে নিচ্ছ কি?
এ সালানকে জ্বালায় না, টিমে প্লেইং 11 সিলেকশন করা খুবই মুশকিল হয়ে পড়েছে দেখছি। আচ্ছা বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো সারফরাজ খানকে কি টিমে নেওয়া উচিত কি উচিত না?